নমস্কার, আমার পুরুলিয়ার সকল দর্শককে পৌষ পরবের অভিনন্দন ও শুভেচ্ছা। এখন আমরা চলে এসেছি কাঁসাই নদীতে পৌষ সংক্রান্তির মেলা দেখতে। চলুন, সমস্ত আমার পুরুলিয়ার দর্শককে আমরা পৌষ সংক্রান্তি আমরা দেখতে পাচ্ছি অজিত বাবুকে বসে আছেন। এখানে কি চলছে? আপনার এখানে কি চলছে?
এই যে মানভূমের মানভূমের আমাদের যে মানে মানভূমের ঐতিহ্যবাহী সংস্কৃতি, যে মানভূম এলাকার একটা প্রাচীন সংস্কৃতি টুসু পরব, টুসু সংস্কৃতি। এই যে আমাদের কাঁসাই আজকে টুসু মেলা হয় মকরের দিন, এটা আমাদের এক সপ্তাহব্যাপী চলে। আমরা প্রতি বছর এই কাঁসাইয়ে এই ব্রিজের সামনে আমরা আসর করে এখানে টুসু গানের প্রতিযোগিতা করি এবং টুসু বা চৌড়লের প্রতিযোগিতা করি। যারা অংশগ্রহণ করে তারাকে আমরা যথাসাধ্য পুরস্কৃত করি এবং যারা এই মানভূমের সংস্কৃতি সম্পর্কে ব্যাখ্যা করতে পারে, কিছু বক্তব্য থাকে, সেখানে যারা অংশগ্রহণ করে তার কিছু অংশগ্রহণ করে। আমরা আজকে সকাল দশটার থেকে আমরা শুরু করেছি এই কাঁসাই নদীর ধারে আমাদের কাঁসা করি। এখানে টুসুর অনেক গীতে যারা প্রতিযোগী তারাকে আমরা যথাসাধ্য পুরস্কৃত করব এবং যারা চৌড়লে যারা চৌড়ল নিয়ে যারা আজকে আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তারাকে আমরা প্রতিযোগিতা পুরস্কৃত করব। আমরা প্রতি বছরের মতন আমরা চাইছি এই মানভূমের সংস্কৃতিকে মানভূমের সংস্কৃতিকে কি করে আগে বাড়ানো যায় এবং আমাদের অবক্ষয়ের পথে, অর্থাৎ বিভিন্ন সংস্কৃতির আগ্রাসনের শিকার আজকে আমাদের মানভূম সংস্কৃতি, তো যাতে আগ্রাসনের শিকার না হয়। আমরা দেখছি আগের মতন চৌড়ল, টুসু, টুসু গীত এগুলো কমে যাচ্ছে। তো যাতে আমরা আমরা এই জন্যই প্রতিযোগী, আমরা যে পুরস্কার করছি যাতে আগামী বছর বা আগামী দিনে আমাদের এই সংস্কৃতি বাঁচে থাকে, দীর্ঘজীবী হয়, তার জন্য আমরা চেষ্টা করছি আমাদের এই সংস্কৃতিকে বাড়াবার জন্য।
কিরকম পেলেন আপনি এখানে প্রতিযোগিতার মধ্যে সাড়া?
প্রতি প্রতিযোগী দারুণ, লোকেরও দারুণ ইচ্ছা আছে, দারুণ ইচ্ছা আছে, কারণ শোনার আগ্রহ দমে আছে, অনেক অংশগ্রহণ করেছে এবং খুব ভিড় হয়েছিল। আমরা দেখছি মানুষের আগ্রহ যথেষ্ট বাড়ছে। আমরা প্রতি বছর, আগামী বছরও আমরা করবো এইভাবেই। সবাইকে আমরা চাইছি সেই জন্য অংশগ্রহণ করার জন্য। জোহার।
ধন্যবাদ অজিত বাবু।
আমরা দেখতে পাচ্ছি চলে এসেছি, শেষ পর্যায়ে চলে এসেছি আমরা এই পৌষ পরবের। চলুন এখানে আপনাদেরকে একটু কাঁসাইয়ের আশেপাশে মানুষজন কিরকম এসছে, কিরকম উৎসাহ কিরকম, সেটা আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
নামগুলা তোমরা লিখে যাও, নামগুলা। হ্যালো, লক্ষণপুর রেমডি বাউরি, এই ছেলেটি যদি গার্জেন থাকে মেলার মধ্যে এসে নিয়ে যান, আমাদের মঞ্চে আসে। রেমটি বাউরি হারাই হারিয়ে গেছে, মহল ঘোটাতে মামা বাড়ি ছিল, সে মেলায় এসে
আমরা চলে যাচ্ছি এখন কাঁসাইয়ের ঠিক একদম পাশে। ওইখানে মানুষজন কিরকম আনন্দ করছে বা কিরকম পৌষ সংক্রান্তি মানাচ্ছে, চলুন তাদের কাছেও আমরা জেনে নিই।
নামগুলো লিখে যারা চৌরলগুলো আছে একটু নামটা বলে যাও, নামটা বলে যাও।
অনেকে এখন এখনো খাওয়া দাওয়া করছে, প্রচুর এখানে স্টল বসেছে বাচ্চাদের জন্য আমরা দেখতে পাচ্ছি। চলুন আপনাদেরকে ক্লোজে নিয়ে আমরা দেখতে পাচ্ছি এখন এখনো প্রচুর মানুষের ভিড় এখানে জমায়েত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এসেছে। আমরা তাদেরকেও জিজ্ঞেস করে নিই যে কি রকম এখানে তারা কাঁসা। আপনার নাম?
আমার নাম বন্দি ব্যানার্জি।
আচ্ছা, আপনারা কি কাঁসায় ঘুরতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার মেয়ে?
হ্যাঁ, আমার।
আচ্ছা, তোমার নাম কি?
স্নিগ্ধা ব্যানার্জি।
আচ্ছা, তুমি কাঁসায় ঘুরতে এসছো?
হ্যাঁ,
আর তোমার এখানে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
তুমি কি প্রত্যেক বছর এইরকম পৌষ সংক্রান্তিতে আসো? পারবে? জানো কোনো গান তুমি?
হ্যাঁ জানি।
একটা গান শোনাও তো দেখি, কিরকম তুমি এই পৌষ সংক্রান্তি সম্বন্ধে আমাদের দর্শকদেরকে শোনাতে পারবে।
উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, গাও গো টুসুর গান দেখো পরব লেগেছে, মকর পরবে মদনা ছোড়া ধ্বংসা বাজাইছে, এই মকর পরবে মদনা ছোড়া ধ্বংসা বাজাইছে। এই দুপুর বেলা নদী ধারে করে টুসু চান, এই দুপুর বেলা নদী ধারে করে টুসু চান, আর স্নান সারে টুসুর মন, টুসুর মন করে আনচান। এই মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে, এই মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে, এই মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে।
বাহ, দারুণ গেয়েছো। আর কিছু তুমি গান জানো? কিছু শোনাতে পারবে মকর সম্বন্ধে?
হ্যাঁ, আরেকটি গান, খেজুর গাছে হাঁড়ি বাঁধো।
পারবে শোনাতে? একটু শোনাও তো দেখি আমাদের দর্শকদেরকে কেমন তোমার গান লাগে।
তা না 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 রে না রে না রে না রে না রে না, তা না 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 রে না রে না, তা না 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 রে না রে না রে না রে না রে না, তা না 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 রে না রে না। খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, খেজুর গাছে হাঁড়ি বাঁধ, নইলে রস গড়িয়ে, ও নইলে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ। খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন।
বাহ, দারুণ গান হয়েছে। ঠিক আছে, আমরা শুনলাম এখানে স্নিগ্ধার গান, আমাদের দারুণ লাগলো। চলুন আরো কিছু পৌষ সংক্রান্তির দর্শককে জিজ্ঞেস করি যে এই কাঁসাইতে এসে তাদের কেমন অভিজ্ঞতা হলো।
নমস্কার, আপনার নাম?
আমার নাম সুস্মিতা ঘোষ।
আপনি কি মকর সংক্রান্তির এখানে পরব দেখতে এসেছেন?
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছেন? প্রত্যেক বছর আপনি আসেন?
আ- আগের বছর এসেছিলাম, এবছর এলাম।
আপনি কি পুরুলিয়ারই বাসিন্দা?
মানে চাকরি সূত্রে পুরুলিয়ায় আছি।
আপনি কোথায় সার্ভিস করেন?
আমি হর্টিকালচার দপ্তরে।
আচ্ছা, আপনি কি পুরুলিয়ারই মানুষ?
না না, পুরুলিয়ার নয়।
আচ্ছা, এখানে পৌষ সংক্রান্তি দেখে আপনার কেমন লাগলো?
ভালো লাগছে, মানে অ্যাকচুয়ালি এখানে বেশ একদম সবাই মিলে একত্রিত হয়ে আহ, এই নদীর ধারে আসে, বেশ ভালো লাগছে দেখতে।
অভিজ্ঞতা কিরকম আপনার?
হ্যাঁ, ভালোই লাগছে, মানে সবাই এসেছে নিজের পরিবারের সাথে এবং এনজয় করছে, এটা দেখে ভালোই লাগছে।
আপনি এনজয় করলেন?
হ্যাঁ, করেছি, অবশ্যই করেছি।
ধন্যবাদ।
আপনি আহ,
কি হলো? হ্যালো,
আরে অনির্বাণ বাবু, দেখতে পেয়েছি, নমস্কার।
এই নমস্কার নমস্কার, আছেন কেমন?
আমি ভালো আছি। আপনাকে তো, আপনি তো আমাদের গত বছরের টুসু টুসু পরবের উইনার ছিলেন, কেমন ঘুরতে এসছেন এখানে নাকি?
হ্যাঁ একদম, এই যে চলে এসেছি প্রত্যেকবারের মতো।
আর কেমন লাগছে এখানে?
যেমন লাগে ধরুন, অনেকদিন তো হলো, আর আমাদের পুরুলিয়ার এটা একটা সাংস্কৃতিক ঐতিহ্য, একটা ধারাবাহিকতা তার বজায় রেখেই চলেছে। তো মোটামুটিভাবে ধরুন লোকজনও আসছে, লোকজনের সংখ্যাও বেড়েছে আগের থেকে, মেলার ধরন, মেলার প্রকৃতি অনেক কিছুই চেঞ্জ হচ্ছে ধীরে ধীরে। গিয়ে গেলে বেচারা। ভালো লাগছে।
সেরকম নয়, আমরা দেখতে এসেছি আজকে এখানে মকর সংক্রান্তি কিভাবে চলছে।
আচ্ছা,
তাহলে আপনি যখন আগের বছরের উইনার ছিলেন, আমাদের জন্য কিছু একটু দর্শকদের জন্য শুনিয়ে দিন,
এই রে, এই তো হয়েছে মুশকিল, আহ, গান করতেই হবে।
একটু শুনিয়ে দিন আমাদের দর্শককে।
আচ্ছা দেখুন, একটা কথা বলি, আহ, যেটা আমি লক্ষ্য করছি যে হয়তো অনেকে এসছে, ভিড়ও অনেক হয়েছে, তবু আমরা দেখতে পাচ্ছি যে হয়তো অনেক মানুষ এখনো অবধি আসেনি, কেউ হয়তো না থাকার কারণে বা কেউ হয়তো ভিড়ের জন্যে বা অন্য অন্য কারণে। হয়তো আমাদের পুরুলিয়া, আমরা তো পুরুলিয়ার মানুষ, আমাদের এই যে মাটির যে টান, আমাদের এই যে কালচার, আমাদের এই যে সংস্কৃতি, হয়তো অনেকে এখনো সেটাকে যারা বুঝতে পারেনি, যারা এখনো পর্যন্ত এই মজাটা পায়নি, তাদের উদ্দেশ্যেই আমি একটা গান একটু আগে ভাবছিলাম গুনগুন করতে করতে, দেখি জুড়ে জুড়ে। ও কাঁসাইয়ের জলে কত লোক যাচ্ছে মেলা বলে, কত লোক যাচ্ছে মেলা বলে, চল সিনাবো কাঁসাইয়ের জলে।
চোডল ভাষায় পিঠা খায় ঘুরবো গো দলে দলে, চোডল ভাষায় পিঠা খায় ঘুরবো গো দলে দলে, মেয়া মরদ ভালছে কত ভাল লাগে গো ভিড় হলে, কত লোকে কত গান বলে। কি বল, ঠিক বলছি কি নাই? কত লোকে কত গান বলে, জগ গান করব ওই জলে, গান করব নদী তলে, আর তার নকি গো দেখো লাইভ চলে। এই আর কি, আর এই মুহূর্তে আর সম্ভব নয়, পরে হলে বলবো। হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে দেখা হয়ে গেল।
ধন্যবাদ অনির্বাণ বাবু আপনাকে,
ভালো থাকবেন সকলকে, মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের মাধ্যমে সমস্ত পুরুলিয়াবাসীকে শুভেচ্ছা জানাই। ওকে, আপনারা করুন, এভাবে এগিয়ে যান পুরুলিয়ার মানুষকে নিয়ে।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এরপরে শেষ পর্যায়ে চলে এসেছে মকর সংক্রান্তির, ভিড়ও আস্তে আস্তে এরপরে কমে আসছে, কিন্তু মানুষের ঢল এখনো পর্যন্ত কমেনি। সকলকে আবারও মকর সংক্রান্তির শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার পুরুলিয়ার পক্ষ থেকে আমরা এই সরাসরি সম্প্রচারণটা এরপরে বন্ধ করছি।
হ্যালো হ্যালো, এই যে যারা প্রতিযোগিতায় প্রাইজ পেয়েছেন, প্রথম পুরস্কার অধিকার করেছে পাররামা, পাররামা প্রথমী মাহাতো।